শয়তানটা কি? আমি বলেছি তোমাদের এই তফসির ভুল, কোরআনের যে ব্যাখ্যা তোমরা দিয়েছো এটা ভুল। এই ভুল ধরার যোগ্যতা সম্পন্ন আলেম তো বাংলাদেশে খুবই কম। এই অপরাধটা আমি করে ফেলেছিলাম। চরমপন্থীদের বিশ্বাসগত বিভ্রান্তির জবাব, ছোট্ট বই, তাতে 17টা আয়াতের যে অপব্যাখ্যা তারা করেছে তার বিরুদ্ধে আমরা জবাব দিয়েছি। হাদিসে যে অপব্যাখ্যা করেছে তার বিরুদ্ধে আমরা জবাব দিয়েছি। এই দাঁত ভাঙার জবাবের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা তাদের হয়নি, কিন্তু হাতে তখন ক্ষমতা ছিল। আমাদের এই ব্যাখ্যার বিপরীতে তারা বই লিখলেন, সেখানে আমার থিসিস থেকে রেফারেন্স দিয়ে আমাকে কাফের ঘোষণা করলেন। সে বই আপনারা দেখেছেন কখনো? যুগে যুগে শয়তানের হামলা। আমি দুর্বল মুসলমান হতে পারি, পাক্কা মুসলমান না হতে পারি, কিন্তু কাফের তো নই, কারণ আমি তো কলমা শাহাদাত পাঠ করেছি। এই যে গোলমালটা লাগলো দুই সাহাবীর মধ্যে, এখানে তো এই একই হুকুম জারি করা যায়, পাশাপাশি জমি না, প্রতিবেশী না ওরা, ওই তাদের দুজনের কাউকে তো আল্লাহ রসুল কাফের বলেননি, শাস্তি দেননি।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যাবতীয় হামদুসানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দুইজন সাহাবীর মধ্যে একটা ঘটনা ঘটেছিল, জমিতে পানি সেচ দেওয়া নিয়ে। উপরের জমিওয়ালা এবং নিচের জমিওয়ালাদের মধ্যে গোলমালটা ছিল। বিচার গেল তার কাছে, তিনি বললেন উপরের জমিওয়ালা পানি সেচ করে নিয়ে আল ছেড়ে দেবে, তখন নিচের জমিওয়ালার পানি পাবে। এটাতে নিচের জমিওয়ালা খুশি না হয়ে বলল, হ্যাঁ, উপরের জমিওয়ালা আপনার আত্মীয় তো, সেজন্য আপনি ওটাকে আগে সেচ দেওয়ার অনুমতি দিলেন। এই কথাটি আল্লাহ পাকের বড়ই অসন্তোষজনক হয়েছিল। আল্লাহ রসুল ধৈর্য ধারণ করলেন, কিছু বললেন না, কিন্তু আল্লাহ পাক সহ্য করেননি। তখন আয়াতটা নাজিল হয়, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা, তোমার প্রতিপালকের কসম, তারা কশ্চিনকালেও ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমাকেই তাদের যাবতীয় বিবাদীয় বিষয়ে ফয়সালা দানকারী হিসেবে মেনে না নেবে। ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। শুধু বাহ্যিক মেনে নিলে হবে না, হৃদয়ে কোনো দ্বিধা সংকোচ রাখা চলবে না, এবং রসুলের দেওয়া সিদ্ধান্তকে পুরোপুরিভাবে আত্মসমর্পিত চিত্তে মেনে নিতে হবে। তিনটা শর্ত: প্রথমে মেনে নেওয়া, দ্বিতীয় শর্ত হৃদয়ের মধ্যে কোনো দ্বিধা সংকোচ না রাখা, তৃতীয় শর্ত বাস্তবে মেনে নেওয়া।
এর মধ্যে মুসলমানদের জীবনের অনেক কিছু দিক নির্দেশনা রয়েছে। মুসলমান দুনিয়ার সব মানুষের নির্দেশ মানবে আল্লাহ রসুলের নির্দেশের অধীনে যদি হয়। আল্লাহ এবং তার রসুলের আনুগত্য শর্তহীন, আর সকল মানুষের আনুগত্য শর্তাধীন। লা তাআতা লি মখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতা সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই। এটা আল্লাহ রসুলের জীবন্ত ঘোষণা। এবারে বিচার হয়ে গেল, উনি মেনে নিলেন, সমস্যা শেষ। এটাই ব্যাখ্যা করেছেন ওলামায়ে কেরাম, ইসলামী নেতৃবৃন্দ বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। আর সেখানে আমাদের ব্যাখ্যা শুনলে আপনারা পার্থক্য বুঝতে পারবেন। আল্লাহর কসম তারা কখনই মোমিন নয়, কথা তো ঠিকই আছে, তাই না? কিন্তু এর অর্থ হল যারা হাদিস শাস্ত্রের বিশেষজ্ঞ, বিশেষ করে বুখারী শরীফের সর্বশেষ ভাষ্যকার আহমদ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, তিনি ব্যাখ্যা দিচ্ছেন লা ইয়াস্তাকমিলুনাল ঈমান, তারা পূর্ণ ইমানদার হতে পারবে না। এবং যারা এখন খারাজিপন্থী মুফাসসির, যাদের তফসির পড়ে এদেশে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, তারা তফসির করছেন এখানে ইয়াখরুজু মিন দায়রাতিল ঈমান, তারা ঈমানের গণ্ডি থেকে বেরিয়ে যাবে। উপমহাদেশের একজন মুফাসসির, রাজনৈতিক মুফাসসির, তিনি ব্যাখ্যা দিচ্ছেন সে কখনোই ঈমানের গণ্ডির মধ্যে থাকতে পারবে না। আমরা এর তফসির করলাম হাদিস অনুযায়ী, সে পূর্ণ ইমানদার হতে পারবে না। তারা তফসির করলেন অভিধান অনুযায়ী, যেহেতু আল্লাহ পাক কসম করে বলছেন সে ইমানদার থাকবে না, অতএব দেশের সরকার অনেক আইন করেন, অনেক বিধান জারি করেন যেগুলো পরিপূর্ণভাবে কোরআন হাদিসের অনুকূলে নয়, এরকম হয়তো না। তারা ফতোয়া দিলেন দেশের সরকার যদিও কোরআনের হাদিসের পূর্ণাঙ্গ অনুসারী নয়, অতএব তারা নামকা অবস্থায় মুসলমান হলে ওরা আসলে মোরতাদ বা কাফের, কখনোই ওরা মুমিন নয়।
আর আমরা ব্যাখ্যা দিলাম, দেশের সরকার ও তারা একটু বলার পরে যুক্তি দিলেন যে আবু জাহেল, আবু লাহাব, তারা আল্লাহ নবীর চাচা, তিনি তাদেরকে হত্যা করেছেন বদরের যুদ্ধে, কারণ তারা ঈমান আনেনি। এ যুগেও যদি কেউ ঈমান না নিয়ে আসে, হোক সে মুসলমান হওয়ার দাবিদার, সেও আবু জাহেলের মতোই কতলের আসামি হবে, হত্যাযোগ্য আসামি হবে। এর জবাবে আমরা হাদিস দিয়ে উত্তর দিচ্ছি, আল্লাহ লাই ইবনো, আল্লাহ লাই ইবনো, আল্লাহ লাই ইবনো মাল্লা ইয়ামানু জারহু বাওয়ায়াকাহু। আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, যার অনিষ্টকারিতা হতে তার প্রতিবেশী নিরাপদ নয়। তিনবার আল্লাহ রসুল কসম করে তাকে মুমিন নয় বললেন, তো সে আর মুমিন থাকে? কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এই যে গোলমালটা লাগলো দুই সাহাবীর মধ্যে, এখানে তো এই একই হুকুম জারি করা যায়, পাশাপাশি জমি না, প্রতিবেশী না ওরা, ওই তাদের দুজনের কাউকে তো আল্লাহ রসুল কাফের বলেননি, শাস্তি দেননি। এগুলোর অর্থ হচ্ছে তাকিদ। সে মুমিন নয় অর্থ পূর্ণ মুমিন নয়। আমাদের এই ব্যাখ্যার বিপরীতে তারা বই লিখলেন, সেখানে আমার থিসিস থেকে রেফারেন্স দিয়ে আমাকে কাফের ঘোষণা করলেন। সে বই আপনারা দেখেছেন কখনো? যুগে যুগে শয়তানের হামলা। আমি গেছি তেরোখাদা সম্মেলনে, সেখানে একজন মৌলানা সাহেব আমাকে বইটা গিফট করলেন, দুটো বই। আমি বললাম, যুগে যুগে শয়তানের হামলা কারা দেখি, আমার তো বই পড়ে দেনে তার খুলে দেখার এমন নেশা একটা আছে আমার। স্টেজে বসে আছি, উল্টে দেখি আমি হলাম এ যুগের শয়তান, এ যুগের শয়তান আমি শয়তান এ দেশের উপরে হামলা করেছি, অতএব আমার মতো শয়তান থেকে তোমরা সাবধান। শয়তানটা কি? আমি বলেছি তোমাদের এই তফসির ভুল, কোরআনের যে ব্যাখ্যা তোমরা দিয়েছো এটা ভুল। এই ভুল ধরার যোগ্যতা সম্পন্ন আলেম তো বাংলাদেশে খুবই কম। এই অপরাধটা আমি করে ফেলেছিলাম। এই অপরাধ করার জন্যে আমাকে 10টা মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকে দিল, যেন এই জমানার বাইরে না আসে, কথা বলতে না পারে।
পুলিশ ভাইরা বুঝলো তাহলে উনি আসলে কিছু না করলে কি এই কারাগারে নিয়ে যায়? ভালো মানুষ কোনো কারাগারে যায় বলবে না? এমন তো কালার করে দিয়ে গেছে, আমি যেখানে যাই পুলিশ পুলিশ পিছিয়ে লাগে, দেখি কোথায় কি জঙ্গি তৎপরতা চালাচ্ছেন উনি। আসলে জঙ্গিদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে আমি জঙ্গি হয়ে গেলাম। আমার সমস্ত বই তার প্রমাণ, অসংখ্য বক্তৃতা তার প্রমাণ। এরপরও যে দাগ দিয়ে গেছে সে দাগ আজও মুছে নাই। না, জঙ্গিবাদের পিছনে যে দলিলগুলি ওরা দেয় কোরআন এবং হাদিসের, তার বিরুদ্ধে আমার বই প্রথম, কি নাম বলতে পারেন? চরমপন্থীদের বিশ্বাসগত বিভ্রান্তির জবাব, ছোট্ট বই। তাতে 17টা আয়াতের যে অপব্যাখ্যা তারা করেছে তার বিরুদ্ধে আমরা জবাব দিয়েছি। হাদিসে যে অপব্যাখ্যা করেছে তার বিরুদ্ধে আমরা জবাব দিয়েছি। এই দাঁত ভাঙার জবাবের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা তাদের হয়নি, কিন্তু হাতে তখন ক্ষমতা ছিল, ক্ষমতা প্রয়োগ করলো, অপপ্রয়োগ, আমাকে জঙ্গি বলে কারাগারে ঢুকে দিল। আমার কর্মীদের উপর কি জুলুম হল আপনার সব জানেন। 3 বছর 6 মাস 6 দিন হাজতে রাখলো, 8 বছর 8 মাস 18 দিন খালি মামলা করতে গেল। এখনও রাস্তায় বেরোলে এখনকার যা ইয়ং পুলিশগুলো হচ্ছে, এরা তো পিছনে কিছু খবর রাখে না, আর আমাদের বক্তব্য দিয়ে তারা শোনে না। উদাহরণটা বুঝতে পারলেন তো? যুগে যুগে শয়তান হামলা পড়ে দেখবেন যদি কারো কাছে থাকে, সেখানে এ যুগের শয়তান হচ্ছে আমি। অপরাধ একটাই, তাদের এই ভুল তফসিরের জবাব দিয়েছে। আরেকটা তারা যুক্তি দিচ্ছে আবু জাহেল আল্লাহ রসুলকে মানেনি, ইমান আননি, অতএব তাকে আল্লাহ পাক আল্লাহ রসুল কতল করেছেন না বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে যুদ্ধ করেননি। এর জবাব হচ্ছে আমাদের এই যে আবু জাহেল কলেমা শাহাদাত পাঠ করে নাই, আমরা কলেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছি। আবু জাহেলের আমি কি সমান হব? আমি দুর্বল মুসলমান হতে পারি, পাক্কা মুসলমান না হতে পারি, কিন্তু কাফের তো নই। কারণ আমি তো কলেমা শাহাদাত পাঠ করেছি। আমার দেশের সরকারের যিনি যে দলে যাক না কেন তারা তো মুসলমান, আমি তাদেরকে আবু জাহেল বলতে পারি না। তাদের কোনো ভুল হলে আমি উপদেশ দিয়ে ভুল ধরিয়ে দিতে পারি, তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি না। কারণ আল্লাহ পাক বলছেন লা তাকতুলু আনফুসাকুম, খবরদার তোমরা আত্মঘাতী হইও না। আমাদের এই বক্তব্য আমাদের জিহাদ ও কিতাল বইয়ের মধ্যে চলে গেছে, একামতের দিন পথ পদ্ধতি বইয়ের মধ্যে চলে গেছে। আমি কারাগারে গেছি 2005 সালের 22শে ফেব্রুয়ারি, তাই না? আরে বই বেরিয়েছে 2004 সালে, তার এক বছর আগে। কোনো পথঘাট না পেয়ে বাধ্য ছেড়েছে, কিন্তু 3 বছর 6 মাস স্বাধীন গেল জীবন থেকে বেরিয়ে। এ কি কোন ফেরত দিতে পারবে? আল্লাহ কাছে বলছেন, আল্লাহ তুমি হলেন ন্যায় বিচারক, পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা বিচার দেবো না, তুমি বিচার করো। আল্লাহ বিচার করেনি? যে বিচার আল্লাহ করেছে আমরা তার জীবনে পারতাম না।
যারাই হকের দাওয়াত দিয়ে ময়দানে নামবে তাদের বিরুদ্ধে বাধা আসবে। কোনো রকম ডাইনে বাঁয়ে না তাকিয়ে নির্ভীক চিত্তে কোরআন এবং সহিহ দাওয়াত দিয়ে যাবেন। এটাই হলো এই আয়াতের মূল বক্তব্য। যখনই আপনি কোনো বান্দার উপর ভরসা করবেন, আল্লাহ পিছিয়ে যাবে।